আসসালামু আলাইকুম। আজ আমরা মূলত লগারিদমের ব্যবহার সম্পর্কে আলোচনা করব। চক্রবৃদ্ধি মূলধন যদি এ হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ সমান P into one plus R whole to the power N. এক্ষেত্রে পি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, অর্থাৎ প্রথম বছরের শুরুতে যে টাকা আমাদের মূলধন হয়, অর্থাৎ শুরুতে আমরা যে টাকা ব্যাংকে জমা রাখি সেটি হচ্ছে আমাদের পি। আর হচ্ছে আমাদের মুনাফার হার এবং এন হচ্ছে আমাদের সময়। সচরাচর এনকে আমরা বছরে হিসাব করি। মূলত কোনো সমস্যায় সূচকের মান নির্ণয় করতে বলা হলে লগারিদম ব্যবহার হয়। যেমন এক্ষেত্রে আমরা দেখছি এন হচ্ছে সূচক হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ আমাদের যদি কখনো বলা হয় যে এন এর মান কত, অর্থাৎ কত সময় লাগবে, কত বছর লাগবে, সেক্ষেত্রে আমরা লগারিদম ব্যবহার করব। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যদি আমাদের সময় নির্ণয় করতে বলা হয় কেবলমাত্র সেক্ষেত্রেই আমরা লগারিদম ব্যবহার করব। এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের বাহাত্তর পৃষ্ঠার মাথা খাটাও টপিকের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমরা একটু খেয়াল রাখবো, এক্ষেত্রে আমাদের একটা শব্দ লেখা আছে বৃদ্ধি পাবে। যদি প্রশ্নটি এমন হতো বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট হবে, অর্থাৎ কত ক্ষেত্রে আমাদের লেখা থাকতে পারে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, আবার কত ক্ষেত্রে লেখা থাকতে পারে শুধু চল্লিশ পার্সেন্ট হবে। তো দুইটা প্রশ্ন কিন্তু সম্পূর্ণ আলাদা, তো আমরা এই ওয়ার্ডগুলো খেয়াল রাখবো। আমাদের এই ক্ষেত্রে লেখা আছে বৃদ্ধি, অর্থাৎ আগের যা মান তার সাথে সেই মানের চল্লিশ পার্সেন্ট যোগ হবে। তো আমরা শুরুতে ধরে নিলাম মূলধন হচ্ছে আমাদের একশো টাকা। তো আমাদের বলা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনটা চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো চক্রবৃদ্ধি মূলধনকে যদি আমরা এ দ্বারা প্রকাশ করি তো এর মানটা হবে একশো যোগ একশো এর চল্লিশ পার্সেন্ট। আমরা একটু খেয়াল রাখবো, আমাদের বলা হয়েছে বৃদ্ধি পাবে, এই কারণে এই দুইটার মাঝখানে আমি যোগ করছি, অর্থাৎ শুরুতে আমাদের ছিল একশো এবং পরে আমাদের হয়ে গেছে একশো এর চল্লিশ পার্সেন্ট, এইটুকু বৃদ্ধি, এই কারণে আমি মাঝখানে যোগ চিহ্ন ব্যবহার করছি। যদি আমাদের লেখা থাকতো যে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট হবে, সেক্ষেত্রে আমি ডিরেক্টলি লিখতাম একশো এর চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ বৃদ্ধি কথা লেখা থাকলে সেক্ষেত্রে আমরা যোগ করব, আর বৃদ্ধি কথা যদি লেখা না থাকে সেক্ষেত্রে আমরা ডিরেক্টলি এই সম্পর্কটা দেখাবো। তো এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে শুরুতে আমাদের মূলধন হচ্ছে একশো টাকা এবং এন সময় পর আমাদের মুনাফা আসলটা হচ্ছে একশো যোগ একশো এর চল্লিশ পার্সেন্ট। এটিকে আমরা লিখতে পারি একশো যোগ চল্লিশ অর্থাৎ একশো চল্লিশ টাকা।
আমাদের দেয়া আছে মুনাফার হার বারো পার্সেন্ট। এক্ষেত্রে পার্সেন্ট তুলে দেওয়ার জন্য আমরা একশো দ্বারা ভাগ করব। আমাদের বলা হচ্ছে সময় কত, অর্থাৎ এন এর মান কত। তো আমরা লিখে রাখি এন সমান হোয়াট. আমরা জানি এ সমান P into one plus R পুরোটার উপর পাওয়ার এন। আমি যদি এর মান বসাই, এর মান হচ্ছে আমাদের একশো চল্লিশ, পির মান হচ্ছে আমাদের একশো। এক্ষেত্রে মূলত হিসেবকে সহজ করার জন্য আমি শুরুতে মূলধনটা একশো টাকা ধরে নিছি। আমি যদি শুরুতে মূলধনটা পি টাকা ধরে নিই সেক্ষেত্রেও আমাদের হিসাবটা অনুরূপই হবে, অর্থাৎ সেক্ষেত্রে আমরা এই একশোর পরিবর্তে লিখব পি, একশোর পরিবর্তে লিখব পি, এই একশোর পরিবর্তে আমরা লিখব পি, আর এখানেও এই একশোর পরিবর্তে আমরা লিখব পি। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের মুনাফা আসলটা হবে ওয়ান পয়েন্ট ফোর পি, অর্থাৎ আমাদের আসল হবে পি এবং মুনাফা আসল হবে ওয়ান পয়েন্ট ফোর পি। হিসেবকে সহজ করার জন্য শুরুতে আমি আসল একশো টাকা ধরে নিয়েছি। এক্ষেত্রে আমরা আর এর মানটা বসাই one plus zero point one two পুরোটার উপর পাওয়ার এন। দুই পাশে যদি আমরা একশো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফোর সমান, এ পাশে ওয়ানের সাথে যদি জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট ওয়ান টু পুরোটার উপর পাওয়ার এন। এক্ষেত্রে এন এর মান বের করার জন্য যেহেতু আমরা দেখছি এন হচ্ছে ঘাত আকারে রয়েছে, অর্থাৎ আমাদের লগের সাহায্য নিতে হবে। তো আমরা জানি a to the power x সমান যদি এন হয়, এটিকে লগ আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক এন সমান এক্স, অর্থাৎ সূচক এবং লগের ভিত্তি আমাদের অনুরূপ থাকবে, অর্থাৎ সূচকেরও যে সংখ্যা ভিত্তি হবে লগেরও একই সংখ্যা ভিত্তি হবে এবং এন আর এক্স এই দুটো জায়গা বিনিময় করবে। তো এটিকে যদি আমরা লগ আকারে উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি log one point one two one point four সমান এন, অর্থাৎ সূচকের ভিত্তি আমাদের ছিল ওয়ান পয়েন্ট ওয়ান টু, আমাদের লগের ভিত্তিও হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু, আর ওয়ান পয়েন্ট ফোরটা আসবে এই পাশে আর এন যাবে বিপরীত পাশে। ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এন এর মানটা বের করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি এন সমান টু পয়েন্ট নাইন সিক্স, অর্থাৎ আমরা বলতে পারি মোটামুটিভাবে এটা তিন বছর, অর্থাৎ তিন বছর সময়ে আমাদের চক্রবৃদ্ধি মূলধনটা চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে।